আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু গ্রাফিক্স কার্ড সহ একটা দারুণ বিল্ড নিয়ে হাজির হয়ে গেলাম। আর অলরেডি দেখতেই পাচ্ছেন আজকের প্যাকেজটা থাকবে RX580 একটা 8GB graphics card দিয়ে একটা গেমিং পারপাসে একটা ভালো প্যাকেজ। আর এই প্যাকেজটা এই যে গ্রাফিক্স কার্ডটা দিয়ে সাজাচ্ছি, আর এই প্যাকেজটা তৈরি করেছি স্পেশালি গেমারদের জন্য, যারা একটু আপডেট লেভেলের গেমসগুলো খেলতে চান, বাজেটের মধ্যে একটা পিসি চান, তাদের জন্য আজকের প্যাকেজটা বাজেটের সেরা একটা প্যাকেজ। কারণ আজকের প্যাকেজটার বাজেট থাকছে মাত্র 36,000 টাকায়। এই বাজেটে Tushami RX580 একটা 8GB graphics card সহ বাজারে প্রায় অসম্ভব এই প্যাকেজটা। তবে আমরা কিন্তু আপনাকে সেই স্পেশাল প্রাইজে এই দারুণ প্যাকেজটা দিচ্ছি, যেটা কিন্তু ইনশাআল্লাহ আপনি ভালো পারফরমেন্স পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই চেষ্টা করেছিলাম আমরা মার্কেটের ভালো মানের প্রোডাক্ট, বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টগুলো দিয়ে, লংজিভিটিতে সেরা প্রোডাক্টগুলো দিয়ে সুন্দর একটা কম্বিনেশনে ভালো একটা প্যাকেজ তৈরি করতে। তো ভিউয়ার্স, অলরেডি তেমন একটা প্যাকেজ করছি এবং আজকে টোটালি বিলটা থাকবে AMD, যেখানে কিন্তু AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা দিয়ে এই টোটাল বিলটা করা, আর বিল্ডের প্রাইসটা মাত্র 36,000 টাকা। তো যারা বাজেট গেমাররা আছেন তাদের জন্য আজকের প্যাকেজটা অবশ্যই একটা ভালো প্যাকেজ হতে চলেছে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে এটার খুঁটিনাটি সবকিছু সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর আজকের এই প্যাকেজটা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে এবং কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন হবে, এগুলোর মার্কেট ভ্যালু কেমন, আর এই প্যাকেজটা দিয়ে কি কি করা যাবে, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব। আজকের এই প্যাকেজটা তৈরি করেছিলাম কিন্তু আমরা AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা। আর এই 5500টা করার কারণ হচ্ছে যেহেতু আমরা একটা বাজেট ফ্রেন্ডলি পিসি করছি, আর সেখানে আমরা অতিরিক্ত টাকা যেন খরচ না করি, যার কারণে। আর এই প্রসেসরটা বর্তমান মার্কেটে 8,000 টাকার আশপাশে পাওয়া যায়। কারণ আমরা যদি এখানে 5600 প্রসেসরটা দিই, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু 9.5 থেকে 10,000 টাকা খরচ করতে হবে। অতিরিক্ত 1500 টাকা খরচ করার ফলে আমরা সর্বোচ্চ হয়তো Gen 4 সাপোর্টটা পাবো, এর বেশি কিছুই না। যার কারণে আমরা এখানে এই টাকাটা খরচ না করে আমরা এখানে বাজেটের মধ্যে অন্য প্রোডাক্টের উপর ফোকাস দিচ্ছি, যাতে আমরা একটা র্যাম হয়তো বা অন্য একটা প্রোডাক্ট এরকম কিছু বাড়িয়ে নিতে পারি, যেখানে আমরা Gen 4 এখানে কখনোই ব্যবহার করা হবে না, কারণ এটা একটা বাজেট ফ্রেন্ডলি পিসি। আর এখানে আমরা যদি দেখা গেছে 5600ও ব্যবহার করি, সেক্ষেত্রেও কিন্তু অনেকেই দেখা গেছে যে ওই Gen 3 SSD দিয়ে তাদের কাজ চালিয়ে নেয়, যার কারণে এখানে আমরা এই অহেতুক টাকাটা খরচ না করে আমাদের অন্যান্য প্রোডাক্টের উপর ফোকাসটা আমরা দিচ্ছি। আর এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ আজকে আমাদের এই বিলটা থাকবে।
আর এইখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা নিচ্ছি MSI A520 A Pro মডেলের একটা মাদারবোর্ড, যেটা অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডটা দিচ্ছি কারণ এটা একটা বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড। আমরা এখানে 450 চিপসেটের মাদারবোর্ডটা দিলে হয়তোবা আরেকটু পারফরমেন্সটা ভালো আসতো, কিন্তু যেহেতু আমরা বাজেট ফ্রেন্ডলি একটা পিসি করছি আর এখানে আমরা কিন্তু একটা RX 580 দিয়ে এই প্যাকেজটা তৈরি করছি বাজেটের জন্য, যার কারণে আমরা এটা দিচ্ছি। আর এটা দিলেও যে খুব বেশি সমস্যার কিছু তা কিন্তু না, হয়তোবা এটা থেকে আপনি 500-700 টাকা বেশি খরচ করতে হবে ওই মাদারবোর্ডটাতে। তবে আমরা চেষ্টা করেছিলাম বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড, যেটা কিন্তু একটা ওয়েল নোন ব্র্যান্ডের একটা ভালো পারফরমেন্সের মাদারবোর্ড হবে, আর সেই কারণে কিন্তু আমরা এই মাদারবোর্ডটা দিচ্ছি। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিবিউশন হাবের অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা মার্কেটে ৭,৫০০ টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এবং আজকের পিসি বিলটার জন্য এটা মোর দেন এনাফ হবে, কারণ এই ধরনের RX 580 graphics কার্ডগুলো কিন্তু 520 মাদারবোর্ড দিয়ে হিউজ বিল্ড হচ্ছে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ারদেরকেও যদি আমরা বলি, তারা কিন্তু এই ধরনের বেশ কিছু 520 দিয়ে এই ধরনের প্যাকেজগুলো তৈরি করেছে, সেগুলো থেকে ভালো পারফরমেন্স পেয়েছে, আর যার কারণে এটা আপনারা নিতে পারেন, এটা কিন্তু অলরেডি পরীক্ষিত। আর এই মাদারবোর্ডটা 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, মার্কেটে ৭,৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের আজকের এই বিলটা করছি। আর আজকের এই বিলটা আমরা কিন্তু ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করছি, আর সেটা হচ্ছে দাহুয়া ব্র্যান্ডের DDR4 এর 8GB করে 16 জিবির দুটো র্যাম। যেহেতু AMD প্রসেসরগুলোর মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতে হয়, আমরা তার কারণে কিন্তু 8 8 16 জিবির এই দুটো কিট রাখছি, যেগুলো কিন্তু অলরেডি সামনে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটি অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ থাকবে, যেগুলো প্রতিটা কিট আপনি মার্কেটে 1700 টাকার আশপাশে করে পেয়ে যাবেন এবং সেগুলো কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, আর এগুলো অফিসিয়ালি আপনি ওয়ারেন্টিটা পাবেন। আমাদের বাজেট ফ্রেন্ডলি দুটো প্রোডাক্ট এবং সেগুলো ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা ব্র্যান্ডের, এবং আপনি সেটা বাজেটের মধ্যে পাবেন আর অফিসিয়ালি ওয়ারেন্টিটা পাবেন, ভালো মানের প্রোডাক্ট, সেটা দিয়েই আজকের এই বিলটা আমরা করছি। আর আজকের এই বিল্ড স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের 256 জিবি একটা NVMe SSD নিচ্ছি। আমরা যদি মার্কেটে অনেক ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্টের কথা বলি, সেগুলোতে কিন্তু রিডের স্পিড অনেক সময় আমরা খেয়াল করি না, কিন্তু এটাতে যদি আমরা দেখি 3000 উপর রিডের স্পিড, যেটা অলরেডি পেছনে দেয়াই আছে এটার স্পেকটা, এবং এটা কিন্তু আপনার 4টা মেমোরি সেল, যেগুলো কিন্তু আপনি যত বড় ফাইলে ট্রান্সফার করেন না কেন সেক্ষেত্রে কিন্তু আপনি একই রকম স্পিডে এটাকে আপনি সবসময় পাবেন। কারণ অনেকগুলো আপনার NVMe এরকম আছে যেগুলো কিন্তু একটা বা দুটো মেমোরি সেল থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে প্রথমে আপনি স্টার্টে যখন একটা ফাইল ট্রান্সফার করছেন তখন হয়তোবা আপনার স্পিডটা আপনি ঠিক পাবেন, কিন্তু কিছুক্ষণ পরে যখন একটা বড় ফাইল ট্রান্সফার করবেন প্রথম দিকে ঠিক থেকে পরে কিন্তু এটা স্লো হয়ে যাবে। তো ওই 4টা মেমোরি সেলের যেই NVMe গুলো আছে সেগুলোতে কিন্তু এই প্রবলেমটা নাই, তাতে আপনি সবসময় একই রকম স্পিডে পাবেন। আর এটা 3000 উপর রিডের স্পিড, যেটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে 2200 টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, যার কারণে আমরা এই NVMe SSDটা রাখছি, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর পিসি পাওয়ারটাকে অলরেডি অনেকেই জানেন মার্কেটে এটা কিন্তু খুবই স্টাবলিশ ব্র্যান্ড এবং বর্তমানে তাদের অনেক ভালো ভালো কম্পোনেন্ট মার্কেটে রয়েছে, সবগুলোই কিন্তু ভালোভাবে চলছে, যার কারণে কিন্তু আমরা এই এসএসডিটা এই বিল্ডে রাখছি। আশা করি আমাদের এই বিলটা ভালো চলবে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি তুষামি ব্র্যান্ডের RX 580 একটা 8 জিবি গ্রাফিক্স কার্ড, এবং এই গ্রাফিক্স কার্ডটাও কিন্তু একটা ভালো প্রোডাক্ট, মার্কেটে অলরেডি ভালো চলছে আলহামদুলিল্লাহ। আমরাও হিউজ কার্ড বিক্রি করেছি, আমাদের ক্লায়েন্টরাও নিয়েও কিন্তু ভালো চালাচ্ছে। আর এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, এখানে কম্পিউটার ইম্পোর্টারের অফিসিয়াল স্টিকারটি রয়েছে। আর এই কার্ডটা কিন্তু Tushami RX580 8GB একটা গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে হয়তো আপনি 11,500 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে 2 বছর। আমরা অন্যান্য কিছু কার্ড মার্কেটে দেখবো, সেগুলোর চাইতে কিন্তু এটার পারফরমেন্সটা একটু বেটার, যেটা আমরা অনেকেই চাই, এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট যেটা বাজেটের মধ্যেই থাকবে আর 2 বছরের ওয়ারেন্টি থাকছে। এবং এটা দিয়ে আপনি আশা করি আজকের এই প্যাকেজটা ভালোভাবে চালাতে পারবেন। তবে আমরা অনেকেই কিন্তু হয়তোবা এটাকে RX 580 ভেবে আমরা শুধু গেমিং এর কথাটাই চিন্তা করবো যে অন্যান্য কাজ হয়তোবা করা যাবে না, কিন্তু না, আপনি অন্যান্য কাজগুলো করতে পারবেন, যেমন ঠিক গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন বা অন্যান্য কাজের জন্য আমরা এই পিসিটাকে ব্যবহার করতে পারবো। শুধু যে গেমস খেলবে তা কিন্তু না। আর এই কার্ডটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে নিচ্ছি আউলা ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার পেছনে লেখাই আছে, দেখতেই পাচ্ছেন 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। আর এটা হচ্ছে 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। আর আউলাটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই একটা ফেমাস ব্র্যান্ড, গেমিং সেগমেন্টে তাদের হিউজ প্রোডাক্টে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা একটা বাজেট ফ্রেন্ডলি পাওয়ার সাপ্লাই, তার একটা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছে। আমরা কিন্তু সেই কারণে এই পাওয়ার সাপ্লাইটা এখানে রাখছি, যেটা আমাদের বাজেট ফ্রেন্ডলি এবং ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই। আর সেটা আপনি মার্কেটে 3 বছরের ওয়ারেন্টি সহ এটা আপনি মার্কেটে 2500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের আমাদের এই বিলটা সুন্দরভাবেই চলবে এবং পাওয়ার কনজাম্পশনের ক্ষেত্রে তেমন কোনো প্রবলেম নাই। আর এটা আমাদের এই বিল্ডে রয়েছে 3 বছরের ওয়ারেন্টি সহ। আজকের এই বিল্ডে সিপিইউ কেস হিসেবে আমরা ব্যবহার করছি মোনার্কের আইস কুলার। এর কারণ হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর ক্যাসিং, যেটাতে টোটালি 5টা RGB lighting fan থাকবে এবং ক্যাসিংটাও দেখতে মিনিমাল স্টিকের মধ্যে খুব সুন্দর একটা ক্যাসিং। আর এটা দেখতেই পাচ্ছেন অলরেডি টোটালি 5টা RGB lighting fan সহ টপে আছে দুটো, নিচে দুটো এবং রেয়ারে একটা, টোটালি 5টা RGB lighting fan, যেগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, ছোটোর মধ্যে একটা সুন্দর ক্যাসিং যেটা বাজেট ফ্রেন্ডলি এবং আমাদের এয়ারফ্লোর জন্য একটা ভালো ক্যাসিং। আর এই কেসটা মার্কেটে 2800 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন আজকের প্যাকেজটা সুন্দর একটা বিল্ড এবং যেগুলো মোটামুটি মার্কেটের ভালো ওয়েল নোন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো দিয়ে বাজেট ফ্রেন্ডলি ভালো প্রোডাক্টগুলো দিয়ে করা। এবং এই প্যাকেজটা টোটালি একটা AMD build, যেটা AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা দিয়ে মাত্র 36,000 টাকায় এই প্যাকেজটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই প্যাকেজটা দিয়ে যারা গেমিং বা অন্যান্য কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা পিসি, এবং আশা করি এটা মার্কেটে এই RX 580 দিয়ে সবচেয়ে বেস্ট বাজেটে বেস্ট একটা pc build, এটা চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই আপনাদেরকে welcome. আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো করেও এই প্যাকেজটাকে সাজিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। আর ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো। আপনারা যদি নিতে চান, একটা হচ্ছে আমাদের শপে ভিজিট করে নিতে পারবেন, আর একটা হচ্ছে আপনারা কিন্তু অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road 39 Kazi Bhaban, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। এখানে এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজটি নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে WhatsApp রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের এই প্যাকেজটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিটা আমরা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর পিসিটা আপনাকে পাঠানোর আগে পিসিটা অবশ্যই সবকিছু ইনস্টল করে উইন্ডোজ করে একদম রেডি করে আপনাদেরকে পাঠাবো, আপনারা নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।